নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, গরম তো চলে এলো, আর এই গরমে আমরা সকলেই হালকা পাতলা খাবার খেতেই ভালোবাসি। তাই খুব কম তেল মশলায় সজনে ডাঁটার একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে থাকলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কীভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি সজনে ডাঁটা। এখানে সজনে ডাঁটাগুলোকে ঠিক এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ছোলার ডাল 6 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভালোভাবে ভিজে গেছে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। সমস্ত সবজিগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা বেটে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর জারের মধ্যে সমস্ত ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে ভালোভাবে ডালটা বেটে নিয়েছি। এবার বেটে নেওয়া ডাল একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এই বাটা ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম কালো জিরে আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দিয়ে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডাল থেকে অল্প করে নিয়ে এভাবে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। সমস্ত ডাল বাটাটা বড়ার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি, আর এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলো তেল থেকে তুলে নেব। বড়াগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই বড়া ভাজার তেলেই আবারও দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই আলু ভাজার ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 5 টুকরো আদা, হাফ চা চামচ গোলমরিচ আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নিলাম। বেটে নেওয়া মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এবার আলুগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো মিনিট চারেক মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সমস্ত সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাগুলোকে আলুর সাথে একটু আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুর সাথে সজনে ডাঁটাগুলোকে 2 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে যে আদা, গোলমরিচ ও টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, গরমে একবার এইভাবে সজনে ডাঁটা আলু দিয়ে ঝোলটা বানিয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। সমস্ত মশলা মিনিট পাঁচেক মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঝোলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা একটু ভালোভাবে ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ঢাকা। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে 5 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়াগুলো। বড়াগুলো এবার ঝোলের সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো ঝোলের সাথে একটু ফুটিয়ে রান্না করে নিচ্ছি। বড়াগুলো 2 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সজনে ডাঁটা বড়া ঝোল কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকে রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না প্লিজ, আর কমেন্ট করে জানাতে ভুলো না কীরকম হয়েছে। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।